হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার তারক চন্দ্র সরকার বলছি। আজকে হোমিওপ্যাথি মেডিসিন পালসেটিলা নাইগা নিয়ে আলোচনা করব। সহজভাবে পালসেটিলাকে চেনার উপায় নিয়ে আলোচনা করব, যাতে সহজভাবে একটা পেশেন্ট আসলে, পালসেটিলার পেশেন্ট আসলে খুব সহজভাবে চেনা যায়, সেই সিমটমগুলো নিয়েই আমি আলোচনা করব। পালসেটিলা একটা উদ্ভিজ্জ ঔষধ, যে গাছের ফুল থেকে তৈরি হয়, সেই ফুলটা খুব সুন্দর দেখতে, যেন মনটা কেড়ে নেয়। তেমনি পালসেটিলা মহিলাদের ক্ষেত্রে বেশি কাজ করে। যেসব মহিলারা খুব সুন্দর মোটাসোটা দেখতে, তাদের ক্ষেত্রে বেশি কাজ করে। পালসেটিলা চিলি হট দুটোই আছে, শীতও বেশি গরমও বেশি। ফেয়ার অফ অ্যাকশন, পালসেটিলা কোথায় কোথায় বেশি কাজ করে? শ্বাসকষ্টে কাজ করে, জরায়ু ঘটিত কোনো রোগ হলে সেক্ষেত্রে কাজ করে। বিশেষ করে মহিলাদের যখন মাসিক শুরু হয় সেই সময় থেকে যে কোনো সমস্যা শুরু হলে সেক্ষেত্রে পালসেটিলা 90% ক্ষেত্রে ব্যবহৃত হয়। টিউমারের ক্ষেত্রে ব্যবহার হয়, শ্বাসকষ্টের ক্ষেত্রে ব্যবহার হয়, মাথা যন্ত্রণার ক্ষেত্রে, বাতের ব্যথায়, এসব নানান সমস্যায় যদি পালসেটিলার লক্ষণ থাকে তাহলে পালসেটিলা অবশ্যই আমরা ব্যবহার করব। আমরা এবার আসা যাক পালসেটিলা জরায়ু ঘটিত যে সমস্যাগুলো সিস্ট হয়, টিউমার হয় বা মাসিকের সমস্যা, যেটা মায়েদের বা মহিলাদের 11-12 বছর বয়স থেকে মাসিক শুরু হয়, কিন্তু পালসেটিলা মহিলাদের ম্যাক্সিমাম লেট করে শুরু হয়। এই মাসিকটা সাধারণত লেটেই হয়, যা 28 দিন মাথায় হয় বা 28 দিন আগে বা দুদিন পরে হয়, সেক্ষেত্রে পালসেটিলার পেশেন্টরা লেটে হয়, 4-5 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন, এক মাসও লেটে হয়ে যায়। এটা লেটে হয়, পরিমাণে খুব কম হয়, কিন্তু লংয়ে থাকে, অনেক দিন ধরে চলতে থাকে। এই সময় এদের বমি বমি ভাব আসে, এই সময় পেটে ব্যথা হয়, ডিসমেনোরিয়া দেখা যায়, খুব যন্ত্রণা হয়। এই যন্ত্রণায় এরা শীত শীত অনুভব করে, জ্বর জ্বর ভাব, এই সময় ক্যাথা গায়ে দেয়, জ্বর জ্বর একটা ভাব আসে, এই সময় বমি বমি ভাব আসে। যদি জল ঘাটে বা জলে কোনো কাজ করে সেক্ষেত্রে এদের মাসিকটা বন্ধ হয়ে যায়, আর হয় না। দিনের বেলা এদের মাসিকটা বেশি দেখা যায় কস্টিকামের মতন, রাত্রেবেলা এদের ডায়রিয়া বেশি দেখা যায়, দিনের বেলা এদের মাসিকটা বেশি দেখা যায়।
এদের মাথা যন্ত্রণা, এদের মাথা যন্ত্রণা শুরু হয় ঠিক গোধূলি লগ্নে বা সন্ধ্যের দিকে। এদের সমস্ত রোগী গোধূলি লগ্নে সন্ধ্যার দিকে এদের বাড়ে। মাথা যন্ত্রণায় ঠান্ডা জল দিলে আরাম পায়। বাতের ব্যথাগুলো এদের চেঞ্জেবল, একবার ডান সাইডে, একবার বাম সাইডে, একবার উপরে, একবার নিচে, এই ভালো আছে তা এই খারাপ আছে, এরম হতে থাকে। টেনে ধরা, ছিঁড়ে ধরার মতন, ছিঁড়ে ফেলার মতন ব্যথা, যে ব্যথা ঘুরে ঘুরে বেড়ায়। এর চোখে আঞ্জনি হয়, যে আঞ্জনিটা স্টাফেশিয়া ক্রিয়ায় দেখা যায়। যদি পালসেটিলার লক্ষণ পাওয়া যায়, তাদের যদি শোনা হয় যে অনেক বছর আগে তার কোনো আঞ্জনি হয়েছিল বা স্টাই হয়েছিল কিনা, সেক্ষেত্রে এদের হিস্ট্রি নিয়ে পাওয়া যাবে যে না, এদের আঞ্জনি হয়েছিল। যে কোনো ব্যথা, এগুলো এদের ব্যথাগুলো অনেক সময় হঠাৎ আসে, আবার ধীরে ধীরে চলে যায়, আবার ধীরে ধীরে আসে, হঠাৎ চলে যায়। এদের ব্যথাগুলো দেখা যায়। জল পিপাসা এদের নেই, জিভটা এদের জিভ বা টাংটা ড্রাই, অথচ জল পিপাসা নেই। কিন্তু মাকসলের শুষ্ক থাকে না, ওদের লালা স্যালাইভা থাকে, কিন্তু জল পিপাসা প্রচুর থাকে। পালসেটিলার উল্টো হচ্ছে মাকসল। জল পিপাসা এদের থাকে না। পায়খানা, এদের পায়খানার চেঞ্জেবল থাকে, এই পাতলা হচ্ছে, এই শক্ত হচ্ছে, এই হলুদ হচ্ছে, এই সাদা হচ্ছে, এইভাবে চেঞ্জ হতে থাকে। এদের ক্রনিক কনস্টিপেশন দেখা যায়, পায়খানা হতে চায় না, 2 দিন 3 দিন 4 দিন বন্ধ থাকে। জল পিপাসা এদের কমই থাকে। প্রচ্ছাপ, এদের প্রচ্ছাপটা দেখা যায় যে হ্যাচি কাশি দিচ্ছে, তখন এদের প্রচ্ছাপ হয়। বিশেষ করে যখন ন্যাট্রামু বা কস্টিকামের সিমটম ওর একই দেখা যায় যে হ্যাচি কাশি হচ্ছে, প্রচ্ছাপ হয়ে যাচ্ছে। পালসেটিলারও তাই হয়। ঘাম এদের নর্মাল হয়। খাওয়া দাওয়ার মধ্যে, ডিজায়ারের মধ্যে এদের মাংস, ঝাল, লবণ এরা খুব ভালো খায়, বা ঘি খেতে ভালোবাসে, ফ্যাটি ফুড খেতে ভালোবাসে। আবার ফ্যাটি ফুড খেলে এদের সহ্যও হয় না। ফ্যাটি ফুড অনেক সময় ঘি খেলে পাতলা পায়খানা শুরু হয়, বা মাংস টাংস বেশি খেলে পাতলা পায়খানা শুরু হয়, সেক্ষেত্রে পালসেটিলা দেওয়া যেতে পারে।
এবার আসা যাক মাইন্ডের ক্ষেত্রে। এরা ইরিটেবিলিটি, সহজে রেগে যায়, কিন্তু কনসোলেশন অ্যামুলেশন আছে, এরা সান্ত্বনা দিলে কমে যায়। এরা মাইল্ডনেস, খুব শান্ত প্রকৃতি, এরা নম্র ভদ্র সভ্য, যে এত নম্র ভদ্র সভ্য যে সহজে সবার কাছে এরা খুব ভালো হয় বা সবাই এদেরকে ভালোবাসে। উইপিং ডিসপোজিশন আছে, এরা সহজে কেঁদে ফেলে। কেমন কান্না করে যে কারো দুঃখ কষ্ট বা ইমোশনাল কোনো বই বা কারোর কষ্ট দেখলে এদের চোখ দিয়ে জল পড়তে থাকে, এরা নিজেরাই বুঝতে পারে না কী করে এই জলটা আসলো। সিম্প্যাথি মাইন্ড, এদের দয়া মায়া আছে। কস্টিকাম, ফসফরাস, নাইট্রিক অ্যাসিডের মধ্যে এদের দয়া মায়া আছে। মর্টিফিকেশন এলিমেন্ট আফটার আছে, এদের মনোকষ্ট আছে। গ্রিফ এলিমেন্ট আফটার আছে, গভীর দুঃখ মন কষ্টের জন্য এদের রোগ হয়। যদি মিজেলস বা হাম বা মামস যদি চাপা পড়ে কোনো রোগ হয়, সেক্ষেত্রে এই পালসেটিলা খুব ভালো কাজ করে। Pulsatilla suppress of measles আছে। এরা কথাবার্তা বা খুব দ্রুত বলে না, ধীরে ধীরে এরা উত্তর দেয়। এই হচ্ছে এদের সমস্যা পালসেটিলা। এবার এই পালসেটিলার অ্যাগ্রাভেশনটা কখন হয়? গোধূলি লগ্নে, যখন সূর্য ডোবে, গরু যখন ঘরে আসে, গ্রামের লোকেরা ভালো জানে যে গরু যখন ঘরে আসে, সূর্য যখন পাটে বসে ডোবো ডোবো ভাব, সেই সময় এদের অ্যাগ্রাভেশনটা বেশি। গরমে বেশি হয়, গরম ঘরে এরা থাকতে পারে না, ওই জন্য প্রেফার্স ওপেন এয়ার, এরা ঠান্ডা বাতাস চায়, ঠান্ডা এদের আরাম হয়, ঠান্ডা জলে এদের ভালো থাকে। Thank you, ধন্যবাদ বন্ধুরা। যদি ভিডিওটা কাজে লাগে বা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবা। পরের ভিডিওয় আবার দেখা হবে।